আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জে এস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি বিশ্বমানের বাছাইকৃত উন্নত প্রযুক্তি সম্পন্ন অটোমেটিক মশলা প্যাকিং মেশিন। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এটি একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন small type vertical packing machine. এটি একটি P L C base touch display centre sealing soundless masala packing machine. এই মেশিনটির মাধ্যমে সকল প্রকার মশলা বা পাউডার জাতীয় পণ্য যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, মুরগির মাংসের মশলা ইত্যাদি পণ্য খুব সহজেই হাতের স্পর্শ ছাড়াই প্যাকিং করে নিতে পারবেন। এই আধুনিক মেশিনটির প্যাকিং ক্যাপাসিটি হচ্ছে বিশ গ্রাম থেকে দুইশো গ্রাম পর্যন্ত এবং এই মেশিনটি দিয়ে প্রতি মিনিটে তিরিশ পিস থেকে পঞ্চাশ পিস প্যাকেট প্যাকিং করে নিতে পারবেন। মেশিনটি পরিচালনা করতে দুইশো বিশ ভোল্ট বিদ্যুৎ প্রয়োজন হবে। এই আধুনিক মেশিনটির ফুড কন্টাক্ট পার্টসগুলিতে ফুড গ্রেড স্টিল ব্যবহার করা হয়েছে, যে কারণে মেশিনটিতে মরিচা ধরার কোনো সম্ভাবনা নেই। জেএস প্যাকেজিং মেশিনারিজ কোয়ালিটিহীন মেশিন বিক্রয়ে সস্তা প্রতিযোগিতা করে না বলেই উন্নত দেশ থেকে বিশ্বমানের পরীক্ষিত মেশিনারিজ অনেক পরীক্ষা নিরীক্ষা করে সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পরে ইম্পোর্ট করে বলেই তাদের প্রতিটি মেশিনের বিল্ড কোয়ালিটি এবং ইলেকট্রিক সাইড খুবই উন্নত হয়ে থাকে। মেশিনটির বর্তমান দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলে তবে মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন। এছাড়াও মেশিনটি কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টলেশন সুবিধা এবং ছয় মাস থেকে এক বছর পর্যন্ত পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা। জেএস প্যাকেজিং মেশিনারিজ অন্যান্য মেশিনারিজ কোম্পানি থেকে যে বিশেষ কারণে আলাদা তা হচ্ছে আমাদের সার্ভিস সেবা। মেশিনের যে কোনো সমস্যার সমাধান চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা সার্ভিস সেবা দেওয়া হয়।